রাজু ঘোষরা বা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে, আমি জানি না এটা কি করে কমব্যাট করবেন আপনারা, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে গিয়ে বয়স্ক গরিব মানুষকে বলছে যে তোর বার্থ সার্টিফিকেট নেই না, এবার কিন্তু ডিটেনশন ক্যাম্প, তোর পেনশনের কার্ড নেই না, এবার ডিটেনশন ক্যাম্প। কমব্যাট কি করে করবেন আপনারা?
ক্যাম্প দেখে এসেছেন এইরকম কোন তৃণমূল কর্মীকে এখানে নিয়ে আসুন যে আসামে গিয়ে ডিটেনশন ক্যাম্প দেখে এসেছেন। এখানে বাংলাদেশ থেকে আসা একটি হিন্দু দম্পতিকে এই রাজ্যের পুলিশ, গুসকরা থানার পুলিশ, তারা বর্ধমানে ডিটেনশন ক্যাম্পে নিয়ে রেখেছে। আপনারা যদি চান যেখান থেকে তাদেরকে ধরা হয়েছে সেখানকে নিয়ে যাব, যে জেলের মধ্যে সেই শীল দম্পতি ছিলেন সেখানে নিয়ে যাব। ডিটেনশন ক্যাম্প আমি পশ্চিম বাংলায় দেখাচ্ছি। পশ্চিম বাংলাতে পূর্ব বাংলা থেকে আসা অসহায় হিন্দু উদ্বাস্তুদের কিভাবে নির্যাতন করা হচ্ছে, আর যারা অসমের ডিটেনশন ক্যাম্প ডেকে এসেছেন তাদের কাউকে এখানে নিয়ে আসুন। একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা ছড়াচ্ছেন কেন?